আর আহলে হাদিসকে এস্টাবলিশ করার জন্য আল্লাহর রসুল আহলে হাদিস ছিলেন, এরকম বক্তব্য আমাদের এখানে আসছে। এরকম হুজুর তার মসজিদের বক্তব্যের ভিতরে সে তুলে ধরেছে, পাণ্ডুলিপি আমার কাছে এসে গেছে, পাণ্ডুলিপি এখন আমার কাছে।
বই তো আছে
আল্লাহ রসুল নাকি আহলে হাদিস ছিলেন, নাউজুবিল্লাহ।
হাসরে নাকি আহলে হাদিস বলে
হাসরে নাকি আহলে হাদিস বলে আহ্বান করা হবে।
আইনা আসহাবুল হাদিস।
আর তারা আরেকটা কথা বলে যে আহলে হাদিসদের নিকট হাদিসটি, তিরমিজিতে লেখা আছে, আহলে হাদিসদের নিকট হাদিসটি সহিহ নয়। তার মানে কি? তার মানে সলিমদ্দি কলিমদ্দি পেটের ভিতরে গুঁতো দিলে একটা হাদিস বেরোয় না? তার নিকট যদি হাদিসটা সহিহ নয় তাহলে হাদিসটা কি দুর্বল হয়ে যাবে? তার মানে কি তাই? আহলে হাদিস এলাকায় যান, কিছুই জানে না, এরকম একটা লোক যদি কয় কি হাদিসটা ঠিক না, তাহলে কি হাদিসটা দুর্বল হয়ে যাবে বা হাদিসটা গয়ের সহি হয়ে যাবে? না। এর দ্বারা কি বোঝানো হয় যে মুহাদ্দিসিন যারা হাদিসের ধারক বাহক ছিল, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ, ইমাম নাসাই, এরকম হাদিসের যারা সম্রাট ছিল, হাদিস বিশেষজ্ঞ যারা, হাদিস জ্ঞানে যারা পারদর্শী, তাদের নিকট হাদিসটি সহি নয়। এটা একটা মুসলিমদের ভিতরে একটা গ্রুপ, যে গ্রুপটা এই কোয়ালিটি অর্জন করেছে। কোরআন হেফজ করলে যেমন হাফেজ হয়, তারা হাদিসের হাফেজকে তার একটা নামকরণ করা হয়েছে যে এরা হাদিসের হাফেজ, হাদিসের শায়েখ। ঠিক আছে, শায়েখ কাকে বলে দেখবেন ডেফিনেশনে লেখা রয়েছে। সেইটাকে টাইনি আইনি একটা সংগঠন করা আর সেই নামে পরিচয় দিতে যে আহলে হাদিস মানে একটা কি মসজিদের সামনে লিখে দিতেছে আহলে হাদিস মসজিদ। এখন লোকগুলোর মসজিদে ঢুকতে গেলে ভয় পায়। আজকেরই ঘটনা, মসজিদের সামনে দেখে আর ঢোকে না। ঠিক আছে,
আমাদের জন্য সমস্যা। আমরা
তাহলে এই মসজিদগুলোর ভিতরে সত্য কথা বলা হয়। এই মসজিদগুলো বাংলাদেশের যত মসজিদ আছে তার ভিতরে এই মসজিদগুলোর ভিতরে কোরআন সুন্নাহর কথা বেশি বলা হয়, চর্চা করা হয়, এটা আমরা অস্বীকার করছি না। কিন্তু এই সত্য কথাটাকে মানুষ পাচ্ছে না কি জানি সামনে এই নামটার জন্য। অথচ আমরা খয়রুল কুরুন থেকে দেখি আল্লাহ রসুল, আমি মক্কা মদিনায় ঘুরে আসলাম, আল্লাহ দেখাইছে মক্কা মদিনায় কত মসজিদ ঘুরলাম, একটা মসজিদে আহলে হাদিস মসজিদ পাইলাম না। সালাফি বলে তারা পরিচয় দিতে চায়, তাদের কোন মসজিদে সালাফি দেখলাম না। মসজিদে নববী রসুলের প্রথম মসজিদ, বাইতুল্লাহ আল্লাহর ঘর, মসজিদে কুবা, তারপর মসজিদে আলী, মসজিদে নামেরা, তারপর আয়েশা মসজিদ যেখান থেকে আবার কি করে, এরকম বিভিন্ন সাহাবীর নামে মসজিদ। কিন্তু কোথাও দেখলাম না যে আহলে হাদিস মসজিদ। কিন্তু বাংলাদেশে একটা আলাদা একটা গ্রুপ তৈরি হয়েছে, তারা আলাদা একটা গ্রুপ হয়ে গেছে, আলাদা একটা মাযহাব, আলাদা একটা ইজম তৈরি করেছে। তারা বলতেছে সকল বিধান বাতিল করো, ওয়াহির বিধান নামকরণ করেছে, নামটাই ওহী না। এই নামটা কি ওহী? ওহিতে কোথাও আছে? কোন একটা আয়াত দিয়ে দেখাইতে পারবে? এই নামে সংগঠন করো আর এই নামে পরিচয় দাও।